গরুগুলো
গাইস চলে এসেছি আমরা।
আস্তে আস্তে আস্তে, ওরে বাপরে,
চলে এলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এমনিতে এই মালটা তো থাকছে না আমাদের সাথে।
পুরা নে না, ভালো রাস্তায় করছে বাইক।
নে নে একটা গাড়ি নে।
নাকি? কিন্তু এটা তো তিনজনের আরামসে গাড়ি।
বাঁ দিকে
বাঁ দিকে, বাঁ দিকে।
না না,
বাঁধি
ওটার জন্য বলছি না, ওটা কি বলতো, ওটা খারাপ কিন্তু
লাস্টে আমাকে দেখাবি, বলে এই যে আমাদের ড্রাইভার।
তুই একটা কথা বল, মানে তোদের একবার মনে হয়নি যে পড়াশোনা আজকে তুমি হয়ে গেল অনলাইনে তুমি মানে কি বলে
আমার করবি না, মানে আমার গাড়িটা করবি না। স্পোর্টস বাইক আমার চালানো ওখানে যখন আমি স্পোর্টস বাইক করবো তখন আমি কি এই করে চালাবো? আমার হাত আমি ওখানে নর্মাল চালাবো আস্তে আস্তে। ওইখানে একটা
কোথায় ঘুরবো বলছো? ওটা থেকে
তুমি করে
মোবাইল বন্ধ করে।
এ আমার কাছে 50 টাকা পড়লেই হয়ে যাবে, কিন্তু এখানে 50 টাকা দেবে না।
আরে চো না, আমি পুড়ে দিচ্ছি।
কিন্তু এদের 50 টাকা দেয় না মনে হচ্ছে, ওইটাই দেয়।
এই তো জিজ্ঞাসা করি।
আমার ছবি তুলতে, এই ছবি টবি তুলিস না।
ফাইনালি গাইস চলে এসেছি আমরা সেই জায়গায়। তো দেখতে পাচ্ছ হচ্ছে আমার সঙ্গে আমার বন্ধুরা পলাশ, বিশ্বজিৎ, ওরা আমার সঙ্গেই এসেছে ঘুরতে। এই যে সেই বিখ্যাত আমাদের দাদপুরের ব্রিজ রেলের। তো পুরোটাই ঘুরে তোমাদের দেখাচ্ছি ব্লকে। এই তো এটা দিয়ে আসবো আমরা। তো ট্রেন আসার সময় হয়ে গেছে, তাই আমরা মধ্যেখান দিয়ে যাচ্ছি না। তো ট্রেন আসছে।
আমি কিন্তু ব্লগটা বানাবো, ঠিক আছে?
ফাইনালি গাইস দেখো এর লুকটা কত সুন্দর। দামোদরটা পুরো মধ্যে দিয়ে পার হব। তো এখানে যত ছেলেপুলে সব ভিডিও করতে এসেছে বা ঘুরতে এসেছে।
হ্যাঁ
সুদীপ সুদীপ সুদীপ, একটা ভিডিও ভিডিও।
ট্রেন এসে গেছে ভাই, ট্রেন চলে গেল। আজকে ট্রেনে দেখা পাইছি। আমরা মধ্যেখান দিয়ে যাব।
হ্যাঁ,
তো আমরা এখন মধ্যেখান দিয়ে যাব। তো আমার ফ্রেন্ডরা সব আছে। পলাশ আমার সঙ্গে আগেও এসেছিল, আর বিশ্বজিৎ এই প্রথমবার এলো। তো কেমন লাগছে সবাইকে একটু জিজ্ঞাসা করবো, কেমন লাগছে,
আমাকে ভালো করে না দেখালে কেমন লাগবে? ভালো করে দেখাতে হবে তো।
কেমন লাগছে তোদের?
আমার তো ভালোই লাগছে।
তো এখানে সবাই ভিডিও করতে আসো, আরো ভালো লাগবে আশা করছি, সবাইকারই ভালো লাগবে। কি জায়গাটা খুব সুন্দর না?
জায়গাটা খুব সুন্দর।
এই দুবার এই ট্রেনটা দুবার যায়।
দেখো এই যে দামোদর। তো আমরা এখন দামোদরের শুরুতে আছি। তো দেখতে পাচ্ছ এই যে এটা এ প্রান্তে জামালপুর যাচ্ছে, আর এ প্রান্তে দাদপুর গ্রাম,
এ ভাই, 5টা কিন্তু 5টার বেশিক্ষণ টাইম নেই, ঠিক আছে?
তাহলে তুই কোন দিকে যাবি বল? 5টায় এখান থেকে গাড়ি ছেড়ে দেবো।
কিন্তু 5টা বেজে গেল, এখনো মাথায় যেতে পারলাম না।
বুঝছো? তো কেমন ভিউটা বলো?
কি কাজ আছে বল না?
খুব জরুরি দরকার।
আশা করছি সবাইকারই পছন্দ লাগবে।
চো না, তোর 5 কোনখানে কি করলি পরে না, আমি ফটো না তুললে হবে, কিন্তু আমার কাজটা আগে,
আমার তো খুব সুন্দর লাগছে। আর ব্রিজটাতে দেখো সবাই কিন্তু ভিডিও করতে আসে।
এ ভাই তুই
এটা একটা ফেমাস জায়গা বলতে পারো আমাদের লোকালের মধ্যে।
কাজটা খুব আর্জেন্ট। তোরা যদি ফটো ফটো তুলে নিস নে না।
তো এখানে নৌকা টৌকা মনে হয় আছে।
ওই জন্যই তো আমি বললাম যে খুব আর্জেন্ট দরকার,
তো
টাইমটা ওখানে খেয়ে গেলাম না, এসে কিছু লাভই হলো
আজকে আসুন।
খুব সুন্দর লাগতেছে।
না। এইখান থেকে দেখ এখন বাজে 4টা 11, 5টার মধ্যে বেরিয়ে যেত।
থেকে নেবে এখন একটু দামোদর দিকে যাওয়ার জন্যে বেরিয়েছি, কিন্তু এখানে যেতে দেয় কি জানি না। এই যে কত কি রয়েছে ভাই তার ফার, জানি না কেউ কিছু বলবে কি না, তবে আমরা যাওয়ার চেষ্টা করছি।
এই আমার মনে হচ্ছে নাম্বার জায়গা ওদিক দিয়ে আছে, ওদিক দিয়ে মনে হচ্ছে, এদিক দিয়ে নেই মনে হচ্ছে।
হ্যাঁ ও যাওয়া যাবে, যাই হোক পারমিশন ছাড়াই আমরা যাচ্ছি,
যাওয়া যাবে সেই ইয়ে তুই। হ্যাঁ, ডিসকভারির মতো বল তুই একদম।
আমরা পারমিশন ছাড়াই যাচ্ছি।
হ্যাঁ, পারমিশন ছাড়া যাচ্ছি।
আর পুরো আমার তো ছোটোবেলায় ডিসকভারি দেখতাম, সে ডিসকভারি দেখার মতন সিন মনে হচ্ছে, বুঝছো।
ওই দূরে একটা বিশাল বড় উঁচু, এই ওই দূরেতে একটা বিশাল উঁচু পাহাড় আর দ্বীপ দেখা গেছে, ওইটা দিয়েই যা।
আর আমরা কোনটা দিয়ে নামবো সেটা আগে দেখি, নামার জায়গা কোনটা দিয়ে আছে।
নামার মনে হচ্ছে জায়গা নেই, মনে হচ্ছে ঝাঁপ মেরে দিতে হবে এখান থেকে।
এটা দিয়ে নামার জায়গা নাই, তো দেখছি ওইটা দিয়ে মনে হচ্ছে জায়গা আছে, তো আমরা এখন যাব।
ওইদিকে ওইদিকে আগে
তো আমরা নৌকায় চাপবো, ভিডিও করব, তোমরা থেকে দেখাচ্ছি পুরো। এসেছি যখন, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আছে নামার।
গরুগুলো
গাইস চলে এসেছি আমরা,
আস্তে আস্তে আস্তে, ওরে বাপরে,
চলে এলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি আমরা। একটা পাহাড়, এই তো এখনই পড়ে যেতাম। কেমন লাগছে বলো জিনিসটা? তো গাইস
ও ফ্যান্টাস্টিক জায়গা।
ভিডিওটা কেটে আরেকটা ভিডিও করবি, ভিডিওটা কেটে আরেকটা ভিডিও করবি।
হ্যাঁ, এখানে রিলস বানানোই যায়, ভালো যা ভিডিও। এখানে আবার জাল রয়েছে, নৌকাও আছে, দুটো মাছ ধরকে যা জাল দিয়ে।
চাল ফাল তো সবই আছে দেখো।
এই যে পরের নৌকা আমরা এখন চালাবো।
চালাবো না, যাবো না, গেলে হয়তো পারমিশন ছাড়া বকবে, তো পারমিশন ছাড়া যাওয়াটা উচিতও হবে না।
হ্যাঁ আচ্ছা, দুটো নৌকা।
তো এরকম মজা আর কোনোদিন হবে কি জানি না। তো আমরা তিনজনে এসেছি, একজন ক্যামেরার পেছনে আছে, তো ওকে দেখাবো, ওটা আমাদের ক্যামেরাম্যান।
হচ্ছে আমাদের ক্যামেরা
ওয়াচ করো।
গরম করছে।
হ্যাঁ গরমটাও করছে বল, গ্রামীণ এলাকা।
তো আমি যতদূর জানি গাড়িটা এখনই রিটার্ন আসবে মশাগ্রাম থেকে, তো এটা দিয়ে আমরা যাব না, ওটা দিয়ে চলে যাবো।
এখানে একটা পোস্ট দিলে কেমন লাগে?
চলে আয়।
ঠিক আছে,
এদিকে ভিডিওটা দেখা কেমন লাগছে গাইস?
ভালো ভালো লাগছে,
আমাদের ক্যামেরাম্যান বলে দিচ্ছে ভালো লাগছে, মানে ভালো লাগছে।
ঠিক আছে।
তো ঘোরা আমাদের মোটামুটি শেষ, আর আমাদের ঘরে এখনও অনেক কাজ আছে, অনেক ব্যস্ততার মধ্যেও এসেছিলাম তিনজনে। তো আজকের মতন টাটা, পরে দেখা হবে।